ব্রহ্মাণ্ড পুরাণ পর্ব ৩। পূর্ববর্তী পর্বে আমরা দেখেছি ব্রহ্মা জগৎ সৃষ্টি করলেন, তারপর পৃথিবীর দিকে তাকালেন। এরপর তিনি পৃথিবীর মধ্যে সমস্ত প্রাণীকুল, জীবজগৎ সবকিছু সৃষ্টি করার পর সামাজিক এবং অর্থনৈতিকভাবে পৃথিবীর মানুষের মধ্যে কাজ ভাগ করে দিলেন, যাতে পৃথিবীর সমস্ত মানুষেরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পথ চলতে পারে। কিন্তু যেটা তিনি চেয়েছিলেন সেটা সবটা হয়ে উঠল না। তার কারণ দেখা গেল সেখানেও অরাজকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি হতে লাগল। তার ফলে সমাজে যারা জ্ঞানী গুণী বলে পরিচিত তারা এই অবস্থায় আর থাকতে পারলেন না। এই পর্বে আমরা দেখে নিই তার পরবর্তীতে ব্রহ্মা ঠিক কি করলেন। সমাজে যারা জ্ঞানীগুণী বলে পরিচিত তারা এই অরাজক অবস্থার মধ্যে থাকতে পারলেন না। তাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। তারা বুঝতে পারলেন এমন চলতে থাকলে পিতামহ ব্রহ্মার এই সৃষ্টি ধ্বংসের পথে এগিয়ে যাবে। তাই তারা আবার ব্রহ্মারই শরণাপন্ন হলেন। ব্রহ্মা অনেক ভাবনা চিন্তা করে স্থির করলেন তাকে এবার নতুন কিছু নিয়ম নীতির প্রবর্তন করতে হবে। তিনি ইতিমধ্যেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র নামে চারটি জাতি সৃষ্টি করেছেন। প্রত্যেক জাতির জন্য এক একটি নির্দিষ্ট কাজও নির্ধারিত করেছেন। তিনি মনে মনে ভাবলেন, তবে কোন জাতিকে কি কাজ করতে হবে তা বোধহয় তিনি ঠিক বুঝিয়ে উঠতে পারেননি, তাই এমন বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। তখন তিনি ব্রাহ্মণদের ডেকে উপদেশ দিলেন, তোমাদের কাজ হল শুদ্ধ মনে শুদ্ধ হৃদয়ে ঈশ্বরের চিন্তা করা। তোমরা ঈশ্বরের সেতু স্বরূপ পৃথিবীতে বিরাজ করবে। ঈশ্বরের সেতু স্বরূপ হয়ে মানুষের জীবনে আধ্যাত্মিক অভাব অনুভূত হলে সঙ্গে সঙ্গে সেই অভাব দূর করবে। কখনো অহংকারী হবে না। মনে রাখবে, তোমরা ঈশ্বরের সেবক মাত্র। অধার্মিককে ধর্মের পথে চালনা করাই তোমাদের এক ও একমাত্র কর্তব্য।
এবার ক্ষত্রিয়দের ডেকে ব্রহ্মা আদেশ দিলেন, তোমাদের উপর একটি অত্যন্ত গুরু দায়িত্ব অর্পিত হয়েছে, তা হল অন্যায় অত্যাচারের হাত থেকে প্রজাবৃন্দকে রক্ষা করা। এর পাশাপাশি বাইরের শত্রুর আক্রমণ থেকেও তাদের রক্ষা করতে হবে। তাদের সুখে সুখী এবং দুঃখে দুঃখী হতে হবে। সমব্যথী এবং সহানুভূতি সম্পন্ন না হলে কেউ কখনোই উচ্চ শ্রেণীর প্রশাসক হতে পারে না। বৈশ্যদের ডেকে বললেন, ফলে শস্যে তোমরা পৃথিবীকে আরও সমৃদ্ধশালী করে তুলবে। প্রজাদের যে কোনো অভাব মেটানোই হবে তোমাদের একমাত্র কাজ। এতদিন পর্যন্ত বিনা পরিশ্রমে ফসল উৎপাদিত হচ্ছিল, এখন থেকে কিন্তু তা আর হবে না। জমি চাষ করে তোমরা নানা ধরনের ফসল ফলাবে এবং সেই ফসল বাণিজ্যিক বিপণনের মাধ্যমে বিক্রি করে টাকা আয় করবে। তবে মনে রাখবে, এই টাকা শুধু নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিন্তু ব্যয়িত হবে না, অন্যকেও দান করবে। শূদ্রদের ডেকে তিনি বললেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের জাগতিক কাজকর্মের সেবা ও সহযোগিতা করাই হবে তোমাদের ধর্ম। পিতামহ ব্রহ্মা এইভাবে সকল জাতির মধ্যে সুনির্দিষ্ট কর্তব্য স্থির করে দিলেন। তিনি হৃষ্টমনে ভাবলেন, এখন আর কোনো বিশৃঙ্খলা দেখা দেবে না, সকলে তার আদেশ মেনে ঠিক মতো কাজ করে চলবে। কিন্তু ব্রহ্মার আশা পূরণ হল না, আবারও বিশৃঙ্খলা দেখা দিল। তখন তিনি আবার সকলকে ডাকলেন। তিনি বললেন, ব্রাহ্মণের কাজ হবে অধ্যয়ন এবং অধ্যাপনা। এছাড়া ব্রাহ্মণ পুজো অর্চনা করেও জীবিকা নির্বাহ করতে পারবে। আর ক্ষত্রিয়রা যুদ্ধবিগ্রহে প্রকাশ্যে অংশগ্রহণ করবে, কিন্তু কেউ কোনো অপরাধ করলে তাকে অবশ্যই সাজা দেবে। বৈশ্যরা বাণিজ্যিক পরিমণ্ডলে যোগ দেবে, শূদ্ররা শারীরিক পরিশ্রমের দ্বারা সকলকে সেবা করবে। এছাড়া সকলের মনকে উন্নত করার জন্য ক্ষত্রিয় বৈশ্যকে অধ্যয়ন, অধ্যাপনা এবং যজন যাজন করতে হবে। এই অধিকার আমি তোমাদের দিলাম। ত্রেতা যুগে পিতামহ ব্রহ্মা এইভাবে মানুষের কর্তব্য নির্ধারণ করেছিলেন। তিনি দেখলেন সকলে যাতে ঠিকমতো কর্তব্যকর্মে ব্যস্ত থাকে তার জন্য কিছু নিয়ম নীতির প্রবর্তন করা খুবই প্রয়োজন। শুধুমাত্র কায়িক পরিশ্রম করলে চলবে না, মনকে পরিশুদ্ধ করে তুলতে হবে, চিত্তকে সংযত রাখতে হবে। তিনি আরও সুন্দরভাবে কতগুলি প্রথা প্রবর্তন করলেন। তিনি অনুশীলন কেন্দ্র হিসেবে একাধিক আশ্রম প্রবর্তনের কথা বললেন।
তিনি মূলত মানুষের জীবনকে চারটি আশ্রমে ভাগ করেছিলেন: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। ব্রহ্মা চেয়েছিলেন এইভাবে মানুষ যেন বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজেকে আরও প্রতিষ্ঠিত এবং প্রাজ্ঞ করে তুলতে পারে। প্রত্যেক মানুষের উচিত জীবনের এই চারটি অধ্যায় সম্পর্কে অবগত হয়ে প্রতিটি অধ্যায়ের ব্যবহারিক শিক্ষা লাভ করা। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে তিনি সৃষ্টি করলেন চারটি আশ্রমের এবং কি কিভাবে কোন কোন সময় এই আশ্রমে মানুষ তার কি কি কাজ সম্পাদন করবে। তৃতীয় অধ্যায় সমাপ্ত।